চলছে SUCI আইন অমান্য, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দাবির ভিত্তিতে বেশ কয়েকটি গুরুত্ব
আবারও জানিয়ে রাখবো যে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন মহকুমা শাসকের করণ যে দপ্তর রয়েছে সেই দপ্তরের কিন্তু গেট ভেঙে প্রবেশ করবার চেষ্টা করছে SUCI। তাদের কিন্তু এই সময় আইন অমান্য কর্মসূচি চলছে এবং পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি হচ্ছে। আমরা সমস্ত কর্মসূচি কিন্তু বিস্তারিত তুলে ধরবার চেষ্টা করছি। লক্ষ্য করতে পারছেন যে মহকুমা শাসকের করণে যে গেট রয়েছে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে সেই গেট ভেঙে কিন্তু ভেতরে প্রবেশ করবার চেষ্টা করছে। আমরা সমস্ত কর্মসূচি কিন্তু সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি।
SUCI দলের পক্ষ থেকে আজ এই কোচবিহার সদর মহকুমা দপ্তরের সামনে যে আইন অমান্যের ডাক দিয়েছি, আপনারা জানেন আজকে 8 মাস পেরিয়ে গেলেও অভয়া এখনো ন্যায় বিচার পায়নি। অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং কোচবিহারের এই ফাঁসির ঘাটের সেতু নির্মাণের দাবিতে এবং ওই বামুনহাট থেকে শিলিগুড়ি পর্যন্ত ভায়া ফালাকাটা ইলেকট্রিক ট্রেন চালুর দাবিতে, এছাড়া আজকে সারের কালোবাজারের বিরুদ্ধে আজকে যেভাবে সমাজ পরিবেশে আমরা দেখছি হুমকির রাজনীতি, আমরা দেখতে পাচ্ছি ওই খুন ধর্ষণ রাহাজানি, এর বিরুদ্ধে আজকের এই আইন অমান্য কর্মসূচি, আমাদের ঘোষিত আইন অমান্য কর্মসূচি, রাজ্যের সমস্ত জেলায় জেলায় আইন অমান্য কর্মসূচি। আমরা দেখলাম পুলিশ যেখানে অপরাধীদের খুঁজে পায় না, অপরাধীদের ধরতে পায় না, কোনো বিচার দিতে পারে না, সেখানে আমরা দেখলাম শান্তিপূর্ণ আইন অমান্যকারীদের, আন্দোলনকারীদের উপর নির্মমভাবে আক্রমণ করলো। তারা লাঠিচার্জ করেছে, তারা অনেককে আহত করেছে। আমরা এই ঘটনার নিন্দা জানাচ্ছি। আমরা দেখলাম আমাদের দলের নেতাকর্মীদের তারা গ্রেপ্তার করেছে।
আমি যে দ্ব্যর্থহীনভাবে যে কথাটা বলতে চাই, when order is injustice, ওই disorder is the beginning of justice. তাই আমরা আজকে আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছি। আজকে আমরা এই আইন অমান্য কর্মসূচি সফল করলাম। আমরা এখান থেকে যে আহ্বান দিতে চাই সাধারণ মানুষের কাছে, আপনারা নামুন, প্রতিবাদে গর্জে আপনারা উঠুন। কেননা আজকে এই সরকার যেভাবে একের পর এক অন্যায় নীতি আনছে, আজকে আমরা দেখলাম 26,000 যোগ্য অযোগ্য মিলে সেই চাকরি করছে যারা চাকরিজীবী শিক্ষক শিক্ষাকর্মী, তাদের এক লহমায় তাদেরকে হচ্ছে বাতিল করে দিল। আমরা দাবি করছি, যোগ্য অযোগ্য বিচার আপনি কেন করতে পারছেন না? কিসে ব্যর্থতা? কেন সিবিআই করতে পারছে না? কারা এই দুর্নীতিতে যুক্ত তাদের শাস্তি দেওয়া হোক, কিন্তু নিরপরাধ যারা যোগ্যভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে হ্যারাস করা হচ্ছে, এর আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা দেখলাম 748টি জীবনদায়ী ঔষধ, তার মাত্রাতিরিক্ত দাম বাড়ছে। আমরা এই বর্ধিত দাম প্রত্যাহারের দাবিতে আজকের এই আইন অমান্য আন্দোলনে এই আওয়াজ, এই স্লোগান বর্ষিত হয়েছে। আগামী দিনে জেলা জুড়ে, রাজ্য জুড়ে, দেশ জুড়ে বৃহত্তর গণ আন্দোলন তৈরি হবে, এই আহ্বান আমরা রাখছি।